বন্ধুরা এই দেখুন রেডি হয়ে গেছি। এবার আপনাদেরকে বলেছিলাম যে জার্নিং পথ এবং আমার হাট বাজারটা দেখাবো। রেডি হয়ে গেছি, এবার দেখতে থাকুন এবং পাশে থাকুন, পুরোটা কন্টিনিউ দেখবেন। ঠিক আছে, রেডি হয়ে গেছি।
এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনের দিকটা পুরোটা ঢালাই করা আছে। তারপরে তো বাগান আপনাদেরকে দেখিয়েইছি বলুন। আমার ছেলে দেখুন, এই দেখুন টুকটুক করে আসছে, দেখুন কেমন। এই যে স্কুটিটা না দাদাভাই বের করেছে, গেটটা খুলে দিলাম। দাদাভাই আমার স্কুটিটা নিয়ে যাবে, দাদাভাইয়ের বড় বাইক আছে, নিয়ে যাবে না, কারণ বাজারে যাচ্ছে তো, বড় বাইকটা নিয়ে গেলে খুব ওখানে অসুবিধা হয়। দাদাভাই হাই করছে, বলছে হাই কেমন আছো তোমরা সবাই। এবার চলে যাচ্ছি। আমাদের রাস্তা এখনো ঢালাই রাস্তা হয়নি, রাস্তাটা খুবই খারাপ। এই ধান কাটা হয়ে গেলেই রাস্তাটা হবে, ঢালাই হবে। এই দেখুন যাচ্ছি। এবারে আমাদের শামচক বলে যে একটা রাস্তা আছে, এই রাস্তায় উঠে পড়লাম। এটাই আমাদের বাজার, বলেছিলাম আগের ব্লকে যে আমাদের বাজার আছে সামনেই, আমার বাড়ির পিছনে এইটা আমার বাজার। এইখানেই আমি আসি, সমস্ত বাজার হাট করা হয়। আর একটা বাজার যাচ্ছি, তিন কিলোমিটার রাস্তার পথ। এবার এনএইচ সিক্স রোডে উঠবো। এই দেখুন খুব সামনেই এনএইচ সিক্স রোডের ধারেই আমার বাড়ি বলতে গেলেই হয়। এই দেখুন টুক করে এবার চলে যাব, তিন কিলোমিটার পথ। basantpur bazar অনেক বড় জানেন, অনেক বড় বাজার। পুরো সবজি সবজি, আলু, পেঁয়াজ, রসুন, আদা, সমস্ত লাইন লাইন আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আমার বাড়ি থেকে তিন কিলোমিটার রাস্তা, একদম সামনেই। এই দেখো সামনেই আমার বাড়ির দুদিকেই তেল পাম্প আছে, ডান পাশে একটা আছে, বাঁ পাশে। এই দেখুন দেখাচ্ছি, দুদিকেই আছে, একদম বাড়ির সামনে।
চলেই এসেছি বাজার। এই দেখুন এই দিক দিয়ে চট, তারপরে এই আপনার দেশি মুরগি এই সব নিয়ে বসে। তারপরে এই বাঁদিকে চলে যাব। এই চলে এসেছি দেখুন। এবার এখানে গাড়িটা স্ট্যান্ডে রেখে দেব। প্রথমেই চালের মার্কেট, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে এই দেখুন নার্সারি। এই দাদাভাইটা প্রত্যেক হাটবারের নার্সারি নিয়ে আসে, খুব ভালো নার্সারি, ফল ফুল খুব সুন্দর হয়, ফল খুব ভালো। তারপরেই প্রথমেই মিষ্টি মুখ। এই দেখুন সবজির বাজার, সমস্ত সবজি নিয়ে সবাই বসে পড়েছে। এই দিকটা সম যত পান দোকান আছে, পানের দোকান নিয়ে বসেছে, পান নিয়ে। তারপরে দেখুন না কেউ কত সবজি নিয়ে বসেছে, পুরো সবজি তো সবজি, একদম অনেক বড় বাজার হয় জানেন, অনেক লোকের সমাগম। আমরা একটু তাড়াতাড়ি গিয়েছি, আরও যত দেরি হবে তত লোকের সমাগম হয় জানেন তো। এই দেখুন আলু পেঁয়াজ আছে তো, পুরো দুটো এরকম লাইন আলু পেঁয়াজ থাকবে। পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ অনেক বড় বাজার। আরও আপনার কাপড়ের দোকান, সব রকমের এই চালা ঢাকা ঝুড়ি এইগুলোরও দোকান, ওগুলো আর যায় না। শুধু সবজির বাজারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, মাছ মার্কেটটাও দেখাতে পারি না দাদাভাই। এই দেখুন আখ কলা সমস্ত জিনিস রেখেছে। বিশাল বড় বসন্তপুরের হাট হয় জানেন, এবং খুব কম দামে দেয় সবজি এখানে, এবং টাটকা টাটকা সবজি সবজিগুলো নিয়ে আসে জানেন। আর দাদাভাই চলে গিয়েছিল। এই দেখুন পুরো লেবু তো লেবু, লেবুর পুরো একটা লম্বা লাইন, আমি পুরোটা দেখাতে পারি না কারণ লোকের প্রচুর সমাগম, সেই জন্য যতটুকু শেয়ার করতে পেরেছি আপনাদের কাছে শেয়ার করলাম। যতটুকু ওখানে ফটোটা তুলতে পেরেছি। প্রচুর লোকের, আর প্রচুর ওই দিন গরম ছিল আর রোদ ছিল, সেরকম একটা আপনাদেরকে দেখাতে পারছি না। যতটুকু তুলেছি ফটো ততটুকুই আপনাদের কাছে শেয়ার করছি। দাদাভাই মাছের বাজারে চলে গেছে, মাছের তারই মধ্যে দেখুন ওই বাজারের ভিতরে আপনাদেরকে একটু মায়ের দর্শন করে দিচ্ছি, আপনারাও একটু মায়ের দর্শন করে নিন। দেখুন মায়ের দর্শন করে নিন আপনারা, খুব সুন্দর করে দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে, দেখুন মায়ের দর্শন করে নিন আপনারা। আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি দেখুন।
ঘেরা রয়েছে, কারণ আশেপাশে কুকুর টুকুর থাকবে তো, সেই জন্য ঘেরা দিয়ে দিয়েছে, বেড়া দিয়ে। এই দেখুন, এই দেখুন, জয় মা, মা জয় মা, মা জয় মা। খুব সুন্দর লাগছে না? বলবেন তো আপনারা কেমন মায়ের দর্শন করলেন, কেমন লেগেছে ডেকোরেশনটা, খুব সুন্দর করেছে কিনা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনারা। এই দেখুন আমি এখানে রসুনটা বেছে নিচ্ছি। দেখুন জানেন গোটা গোটা, দাদাভাইকেই বলছি যে খোলা রসুন নেব, গোটা গোটা রসুন কি জানেন তো ফ্রিজে রাখতে হয় তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খোলা রসুনগুলো না অনেক দিন থাকে জানেন তো। ওই কাকুটা বলছে খোলা রসুন নিন ভালো থাকবে। তারপরে যে দাদাভাই শাক নিয়ে নিচ্ছে, লাল শাক। লাল শাক কে কে খেতে ভালোবাসেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন আমি নিজে পেঁয়াজ নিচ্ছি, কারণ পেঁয়াজগুলো আমার ছোটো ছোটো পেঁয়াজ খুব দেখতে ভালো লাগে, আমি বেছে বেছে পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। খুব রোদ্রু জানেন, সেই জন্য সানগ্লাসটা পরে নিয়েছি। ভীষণ গরম আর রোদ। অনেক দিন এই বাজারটা আসা হয়নি, তাই দাদাভাইকে একটু বলেছিলাম যে আমাকে নিয়ে আসো বাজারে, সেই জন্য দাদাভাই আমার ছেলে সবাই মিলে চলে এসেছিলাম। তারপরে এখানে বেনাহাটের বাজার সব কিছু পাওয়া যায় এখানে, এক লটেই দেয়। আপনারা যদি নিতে চান পুরো অনেক, এক ডজন দু ডজন সব দেবে এবং খুব কম দামে দেয়। এখানে আমি কিছু ধূপ আর কিছু সাবান নিয়ে গেছিলাম, ওই দাদাভাইয়ের কাছে নিচ্ছি। দেখুন এই ধূপ তিন চার রকমের ধূপ নিলাম। বলছিলাম যে আর ভালো স্মেল হবে ধূপের, মানে নেই, দাদাভাইকে বলছিলাম, দাদাভাই বলছে এগুলোই আছে। জানেন ওই আমার হাতে যে ধূপটা না, ওটা পরিবর্তন ধূপ, খুব ভালো স্মেল জানেন, খুব ভালো স্মেল। সব কিছু জিনিস রেখেছে, সাবান নিয়ে নিয়েছি ওখানে, কাপড় কাচা সাবান। এই দেখুন প্রচুর লোকের সমাগম, অনেক বড় বাজার জানেন আমরা। এই দেখুন ডাব, আরও অন্যান্য জায়গায় প্রচুর ডাব রয়েছে, পুরোটা শেয়ার করতে পারলাম না আপনাদের কাছে, যতটুকু পেরেছি। ওইদিকে দেখছেন তো ঝাঁটা সব কিছু নিয়ে বসে, বিশাল বড় হাট। ঘুরতে ঘুরতে আপনার পায়ের যন্ত্রণা শুরু হয়ে যাবে জানেন। আপনাদের এই আমার বসন্তপুরের বাজারটা কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর পুরো ব্লগটা দেখবেন, স্কিপ করবেন না। আর দেখুন এখানে দেখুন পুরো চাল ডাল সর্ষে যা কিছু যাবতীয় ভুসিমাল সমস্ত রয়েছে। এইরকমই অনেক লম্বা লাইন দিয়ে সমস্ত জেঠুরা বসেছে, কাকুরা বসেছে। এই দেখুন যতটুকু শেয়ার করতে পেরেছি, গরম রোদ তো তাই পুরোটা দেখাতে পারলাম না আপনাদের। এই কাকুর কাছে একটু ওই হলুদ গুঁড়ো একটু নিয়ে নিলাম, আর কি কি মোটামুটি নিয়ে নিয়েছিলাম। তারপরে যে লাস্টে যাওয়ার পথে এই আখের রস খেলাম তিনজনে মিলে। এই যে দাদাভাই গাড়ি নিয়ে চলে এসেছে। ব্লগটা ভালো লাগলে আপনারা প্লিজ প্লিজ সবাইকে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। এই দেখুন, এই আমি কি কি বাজার নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই এই সব বাজার নিয়ে এসেছি, আর এই বেগুন সব কিছু দেখতে পাচ্ছেন। এই দেখুন ছোট্ট ছোট পেঁয়াজ, একে বলে মুড়ি পেঁয়াজ। এই দেখুন এই ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে এই মুড়ি পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে। এখানে আদা রসুন দেখাচ্ছি আপনাদের, কাঁচা লঙ্কা সব কিছু দেখতেই পাচ্ছেন। তারপর দেখুন তো এই মাছটা দাদাভাই কিনে এনেছে, কিন্তু নাম জানে না। আপনারা কি এই মাছটার নাম জানেন? আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তো এটা কি মাছ, আমিও জানি না। দাদাভাই এনেছে, এক কাটার মাছ বলেছে, খুব সুন্দর টেস্টি, জানেন তো, খুব ভালো খেতে লেগেছে।
ঠিক আছে, এখন আবার আসি, পরের ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকবেন পুরোটা।